বাংলা হেলথ থেকে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো বিকন ফার্মাসিউটিক্যালের মেডিসিন পরিচিতি নিয়ে। প্রথমে দেখছেন Lulima Cream, এটা হচ্ছে লুলিকোনাজল গ্রুপের একটি ক্রিম। আপনাদের মধ্যে যাদের দীর্ঘদিন অ্যালার্জি, চুলকানি বা ইত্যাদি সমস্যা ভুগেন, সেক্ষেত্রে আপনারা এই লুলিমা ক্রিমটি ইউজ করতে পারেন। এটা দিনে দুই বেলা করে ইউজ করতে হয় এবং এই ক্রিমটি ব্যবহার করলে শরীরে কোনো সাবান ইউজ করা যাবে না। তারপরে দেখছেন ফ্লেক্সিব্যাক ফাইভ, এটা হচ্ছে আপনার বেক্লোফেন গ্রুপের একটি ট্যাবলেট। যাদের ব্যথা নাশক বা দীর্ঘদিন ধরে ব্যথার সমস্যা ভোগেন, সেক্ষেত্রে আপনারা এই ফ্লেক্সিব্যাক ফাইভটি ইউজ করতে পারেন। এটা দিনে হচ্ছে তিন বেলা করে খেতে হয়, সকাল দুপুর রাত। তারপরে দেখছেন পেরিটপ। পেরিটপ হচ্ছে আপনার ইটোপাইট গ্রুপের একটি ট্যাবলেট। আপনাদের মধ্যে যাদের গ্যাসের সমস্যা বা বদহজম ইত্যাদি সমস্যা ভোগেন, সেক্ষেত্রে আপনারা এই পেরিটপ ট্যাবলেটটি খাওয়াতে পারেন। দেখছেন জিলকট সিরাপ, এটা হচ্ছে ডেফলাকট গ্রুপের একটি সিরাপ। এটা হচ্ছে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সেক্ষেত্রে আপনারা এই সিরাপটি বাচ্চাদের ব্যবহার করা হয়ে থাকে। আরো আছে Gaviflax syrup. আপনাদের মধ্যে যাদের দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগেন, সেক্ষেত্রে আপনারা এই সিরাপটি খেতে পারেন। এটা হচ্ছে দিনে দুই বেলা করে খেতে হয়, দুই চামচ করে তিন বেলা। আরো আছে হচ্ছে আপনার যাদের দীর্ঘদিন কাশি, সেক্ষেত্রে আপনারা নাইট কফ সিরাপটি খাওয়াতে পারেন। এটা হচ্ছে দিনে দু তিন বেলা করে খাওয়াতে হয়। তারপরে দেখছেন Ovocal Dx. আপনাদের মধ্যে যাদের calcium এর ঘাটতি রয়েছে বা যাদের calcium এর সমস্যা, সেক্ষেত্রে আপনারা এই calcium টি খাওয়াতে পারেন। এটা দিনে হচ্ছে এক বেলা করে, শুধু দুপুর বেলা করে খাওয়াতে হয়। দেখছেন বিলজেন। বিলজেন হচ্ছে বিলাস্টিন গ্রুপের একটি ট্যাবলেট। আপনাদের মধ্যে যাদের অ্যালার্জি, চুলকানির সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই বিলজেন ট্যাবলেটটি খাওয়াতে পারেন। এটা দিনে দুই বেলা করে খাওয়াতে হয়। হেক্সিনট টু, এটা হচ্ছে যাদের ব্রেনের সমস্যা বা যারা পাগলামো করে, সেক্ষেত্রে হেক্সিনট টু টুটি প্রেসক্রিপশন হিসেবে খাওয়ানো যেতে পারে। এটা হচ্ছে শুধু ডাক্তারের সাজেশনে খাওয়াতে পারবেন। ক্লিন পিক সিরাপ, আপনাদের মধ্যে যাদের পায়খানা কষা বা যাদের পায়খানা ক্লিয়ার হয় না, সেক্ষেত্রে আপনারা এই ক্লিন পিক সিরাপটি খাওয়াতে পারেন। এটা হচ্ছে দুই চামচ করে দিনে দুই বেলা করে খাওয়াতে হয়। জেরোভাটেন, আপনাদের আপনাদের যাদের শরীরে চর্বি বেশি বা যাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনারা এই জেরোভাটেনটি খাওয়াতে পারেন। এটা ডাক্তারের সাজেশনে খাবেন আপনারা। আর আছে লিপোফিট। লিপোফিট হচ্ছে আপনার একটি দুর্বলের স্যালাইন। যাদের শরীর অতিরিক্ত দুর্বল হয়ে থাকে, সেক্ষেত্রে লিপোফিট স্যালাইনটি ব্যবহার করা হয়ে থাকে। তারপর দেখছেন মন্টিনিক্স আর, এটা হচ্ছে মন্টিলুকাস গ্রুপের একটি ট্যাবলেট। যাদের শ্বাসকষ্ট, কাশি ইত্যাদি সমস্যা ভুগেন, সেক্ষেত্রে এই মন্টিনিক্স আর ট্যাবলেটটি খাওয়ানো যেতে পারে। এটা হচ্ছে দিনে এক বেলা করে, শুধু রাত্রে।
তারপরে দেখছেন মিরোগাপ টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে মিরোগাবালিন গ্রুপের, যাদের অতিরিক্ত ব্যথা সমস্যায় ভুগেন সেক্ষেত্রে আপনারা এই মিরোগাপ ফাইভটি আপনারা খাওয়াতে পারেন। এটা দিনে দুই বেলা করে খাওয়াতে হয়, সকালে এবং রাত্রে। জেলকট চব্বিশ, সেটা হচ্ছে ডেফ্লাজাকট গ্রুপের একটি ট্যাবলেট, যাদের অতিরিক্ত ব্যথা বা ইত্যাদি সমস্যায় ভুগেন সেক্ষেত্রে আপনারা জেলকট চব্বিশ ট্যাবলেটটি খাওয়াতে পারেন। দেখছেন অরিফার, যেসব মায়েরা প্রেগনেন্ট বা গর্ভবতী সেক্ষেত্রে এই ফেরিক আয়রন হিসেবে এটা ব্যবহার করা যেতে পারে। এটা খুবই ভালো মানের একটি মেডিসিন। এটা হচ্ছে আপনারা দিনে দুই বেলা করে খাওয়াতে পারবেন। স্টারসেপ সিরাপ, এটা হচ্ছে সেফিক্সিম গ্রুপের একটি সিরাপ। যে সকল শিশুদের অ্যান্টিবায়োটিকের ডোজ প্রয়োজন সেক্ষেত্রে এটা প্রেসক্রিপশনের সাথে হিসেবে ব্যবহার করতে পারবেন। তারপরে দেখছেন অ্যানোভা প্লাস, এটা হচ্ছে ন্যাপ্রোক্সেন গ্রুপের একটি ট্যাবলেট, যাদের ব্যথা সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আপনাদের মধ্যে যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে ব্যথার সমস্যা ভুগে সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। এটা দিনে দুই বেলা করে খাওয়াতে হয় এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরো দেখছেন জেরোটিল প্লাস, এটা হচ্ছে সেফুরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড। দেখছেন গ্যাভিফ্লাক্স ডিএক্স, আপনাদের মধ্যে যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগেন সেক্ষেত্রে আপনারা এই Gaviflax ডিএক্সটি খাওয়াতে পারেন। এটা হচ্ছে তিন চামচ করে দুই বেলা, এর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নেই এবং এটা খুবই ভালো মানের একটি মেডিসিন। তারপরে আছে হচ্ছে অরিফার, এটা হচ্ছে আয়রন ফেরিক ফেরিক অ্যাসিড, যাদের গর্ভবতী মহিলা খেতে পারে, এটা কোনো সমস্যা নেই। সো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।